আমরা এখন কুমরিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম না, two point eight seven kilometre. কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো, কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। চক্ষু হাত দুই হাত আছে সবার সমান সমান, তবু কেন নানান মানুষ চলন বলন মনের ধরন বুঝি না তার মর্ম। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। দেখলাম কত, দেখলাম কত, পাইলাম না মন মনের মতো। আমি অধম আর কি করি, জ্ঞানের কৃপা রইল খালি, বৃথা সাধের জন্ম। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দ্বন্দ্ব। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। চোখের নজরে এমনি কইরা একদিন হইয়া।